আমি সেই ছোটবেলা থেকে শাকিব খানের বিগ ফ্যান। এখানে এত মানুষের চাহিদা, আমি টিকিট পাইনি। গতকালও আসছি তাও পাইনি, আজকে আসছি তাও পাইনি। এটা হচ্ছে সুপারস্টার নায়কের হচ্ছে সিনেমা, সো এই কারণে আমরা বারবার এখানে আসি।
তার লুকটা ছিল খুবই সুন্দর, যার কারণে আমরা ইমপ্রেস হয়েছি।
তুফান তো উড়াধুরা গানে আমাদের সবাইকে পাগল করে দিছে, ওই যে উড়াধুরা গান, উড়াধুরা গান দেখে আসছি।
উড়াধুরা গান দেখে আমরা আসছি, সাকিবের লুক দেখে আসছি আমরা।
কি হচ্ছে
আমাদের প্রাউড করা উচিত, কারণ বাংলাদেশে এত কম বাজেটে কেজিএফ এবং অ্যানিমেলের মতো এত সুন্দর সিনেমা তৈরি হচ্ছে। ফার্স্ট টাইম আমি সিনেমা হলে প্রিয়তমা দেখি, যার কারণে আমার খুবই ভালো লেগেছে। তারপর আমি রাজকুমার দেখতে আসি, উড়াধুরা লুক দেখে আমি তো আর থাকতেই পারলাম না।
যেটা সত্যি কথা বলতে বাংলাদেশের নায়িকাগুলো এতটা ভালো অ্যাক্টিং এ না।
এমন একজন নায়িকা নিবে যেই নায়িকা হলে এসে মানে মানুষ পাগল করে দিবে।
অবশ্যই বাংলাদেশের নায়িকাদের অ্যাক্টিং নিখুঁতভাবে হয় না, কিন্তু বাংলাদেশের শাকিব খান বেস্ট, তার সবকিছুই জোস, সবকিছুই জোস।
অ্যাক্টিং অ্যাক্টিং সবকিছু জোস।
শাকিব খান মানেই আগুন।
হ্যাঁ তিনি, হ্যাঁ
শাকিব খানের ব্র্যান্ড হারলেন, এটা একদম অস্থির। শাকিব খানের সবকিছুই উড়াধুরা।
এমনকি আমরা এক মানি ব্যাগ পেয়েছি,
আমরা এত কিছু বুঝি না, আমরা এখন একটা টিকিটের জন্য আসছি, আমরা তো একটা
জি,
আমরা টিকিট
টিকিট চাই।
আমরা কেন টিকিট পাচ্ছি
পাচ্ছি না।
আমরা অনেক
না? দুইবার আসছি প্রবলেম নাই, আরো দুইবার আসবো, তবুও তুফান মুভি দেখবো। আমি তুফান মুভি দেখতে আসছি। না, এখানে এত মানুষের চাহিদা, আমি টিকিট পাইনি। গতকালও আসছি তাও পাইনি, আজকে আসছি তাও পাইনি। তুফান আমি হচ্ছে বেশ কয়েকদিন ধরে দেখার চেষ্টা করতেছি, বাট টিকিট অ্যাভেলেবেল না, এই কারণে আমি দেখতে পারতেছি না। আজকে আসছি তাও ঘুরে গেছি, তিনটার সময় টিকিট খুঁজছি তাও আমি পাইনি।
আচ্ছা, এই যে বারে বারে প্রতিদিন এত কষ্ট করে আসতেছেন কেন? তুফানে কি আছে?
তুফানের কারণ সুপারস্টার, এটা হচ্ছে সুপারস্টার নায়কের হচ্ছে সিনেমা, সো এই কারণে আমরা বারবার এখানে আসি তার হচ্ছে টানে।
আসলে ট্রেইলারটা জোস, তার লুকটা ছিল খুবই সুন্দর, যার কারণে আমরা ইমপ্রেস হয়েছি।
আর তুফান, তুফান তো উড়াধুরা গানে আমাদের সবাইকে পাগল করে দিছে, এটা অবশ্যই আমাদের দেখা উচিত সবাইকে। এত কষ্ট করে বাংলাদেশ একটা সুন্দর একটা সিনেমা বানাইছে। আমি সেই ছোটবেলা থেকে শাকিব খানের বিগ ফ্যান।
না,
আমি মানে ছবি দেখি বা ছবির নাম জানি না, আম্মু ওরা যখন দেখে তখন হুট করে যায়, একটু বসে বসে দেখি যে মানে ছবি দেখতেছে, ওখান থেকে তার অ্যাক্টিং গুলো আমার একটু একটু পছন্দ। তুফান, তুফান ওই যে উড়াধুরা গান, উড়াধুরা গান দেখে আসছি।
উড়াধুরা গান দেখে আমরা আসছি, সাকিবের লুক দেখে আসছি আমরা, সাকিবের লুক দেখে
হ্যাঁ, এবার মনে হয়েছে বাংলাদেশের ছবিতে কিছুটা হচ্ছে আপডেট নিয়ে আসছে, কারণ আমি দেখিনি, আমি হচ্ছে
আপডেট। হ্যাঁ, এখানে আমাদের প্রাউড করা উচিত, কারণ বাংলাদেশে এত কম বাজেটে কেজিএফ এবং অ্যানিমেলের মতো এত বড় বড় বাজেটের লুক নিয়ে এই ধরনের বাংলাদেশে এই প্রথম এত সুন্দর সিনেমা তৈরি হচ্ছে। আসলে আমরা খুবই গর্বিত গর্বিত। কপি সিনেমা না, না এটা কপি বললে ভুল হবে
না, আমি আমি বলি আমি এখনো দেখিনি, সো আমি হচ্ছে কিছু বলতে পারতেছি না। যখন দেখবো তখন আমি আপনাকে এটা কোনো কিছু বলবো, না দেখে তো বলা উচিত না। আর সবকিছু থেকেই হচ্ছে প্রত্যেকটা জিনিসে কপি করা হয়, এটা হচ্ছে বাংলাদেশও করবে। কাউকে দেখে যদি কোনো কিছু শিখ, মানে মানুষ ভালোটা দেখেই কোনো কিছু শিখে, তাই না? এখন বাংলাদেশ যদি কোনো কিছু শিখতে যায়, এটা কি বাংলাদেশে অপরাধ?
না, আমরা এটা কপি বলতে পারবো না, এটা এটা আমাদের গর্ব করা উচিত, কারণ কারণ বাংলাদেশে ফার্স্ট টাইম এই প্রথম ব্লকবাস্টার শাকিব খানের এত সুন্দর সিনেমা, এত কম বাজেটে এত বড় এত সুন্দর একটা লুক দিয়েছে, এটা আমাদের গর্ব করা উচিত।
অবশ্যই না। হ্যাঁ,
এটা আমরা কখনো বলবো না যেটা নকল করেছে বা তামিল সিনেমা বা কেজিএফ বা এনিমেল থেকে নকল করেছে, এটা আমাদের বলা আসলে ভুল হবে।
আচ্ছা, দুইশো কোটি টাকা সিনেমার সাথে যে দশ কোটি টাকার সিনেমা তুলনা দিচ্ছে, আপনারা যদি দুইশো কোটি টাকার একটা ফিল পান, এটা বা কম কিসে?
না এখন তাদের করার ইচ্ছা হয়েছে, এখন এটা নিয়ে তো আমরা কিছু বলতে পারবো না। আর এমন না যে আমরা হচ্ছে মিডিয়া ইন্ডাস্ট্রির সেমন কিছু জানি, ঠিক আমরা জানি না, শখের বসে দেখতে আসছি।
তবে আমি শাকিব খানের প্রিয়তমা সিনেমায় ফার্স্ট টাইম হলে এসে দেখি, ফার্স্ট টাইম আমি সিনেমা হলে প্রিয়তমা দেখি, যার কারণে আমার খুবই ভালো লেগেছে। তারপর আমি রাজকুমার দেখতে আসি, আর এটার উড়াধুরা লুক দেখে আমি তো আর থাকতেই পারলাম না। আমি বেশ তিন থেকে চার দিন আমি ঘোরাঘুরি করতেছি, বাট আমি কিছুতেই টিকিট পাচ্ছি না। এখনো আসলাম, এখনো টিকিট পারলাম না, মানে এত ভিড়, টিকিট তারা দিতেই পারতেছে না। তো না, মিমি চক্রবর্তী খুবই আমার পছন্দের অ্যাক্টর।
অবশ্যই ভালো, কারণ মিমি চক্রবর্তী মানে তার অ্যাক্টিং ছোটবেলা থেকে তাকে চিনি, খুব ভালো অ্যাক্টিং করে। আর যেটা সত্যি কথা বলতে বাংলাদেশের নায়িকাগুলো এতটা ভালো অ্যাক্টিং এ না, এই কারণে আমি মনে কর তারা মনে করছে যে এত ভালো এত কোটি কোটি বাজেটের সিনেমার জন্য বাংলাদেশের নায়িকা পারফেক্ট না, এই কারণে তারা হচ্ছে ভারত থেকে বা কলকাতা থেকে তারা হচ্ছে নায়িকা নিয়ে আসে।
ডিরেক্টর তো চায় যে তা একটা সুন্দর, এত সুন্দর একটা সিনেমা করবে, ডিরেক্টর তো চাবে যে সিনেমা যত টাকা খরচ হয়েছে তার থেকে যেন দ্বিগুণ লাভ হয়। এখন এমন একজন নায়িকা নিবে যেই নায়িকা হলে এসে মানে মানুষ পাগল করে দিবে। এখন আমি একজন নায়িকা নিলাম, আমার সিনেমা যত টাকা ডিরেক্টর খরচ করেছে এই টাকাটাই যদি না উঠে তাহলে সিনেমা বানানো তো কোনো, এটা ভুল কথা।
বললাম না, কিন্তু মানে শাকিব খান বাংলাদেশের নায়ক হিসাবে যতটা সে নিখুঁতভাবে হচ্ছে অ্যাক্টিং করে, বাংলাদেশের নায়িকাগুলো সেরকম ভাবে পারে না, এতটাও এক্সপার্ট না। এই কারণে যে আমরা গতবার প্রিয়তমা যেটাতে দেখলাম, প্রিয়তমা কিন্তু বাংলাদেশের নায়িকা ছিল না, কেন দুইবার করে হচ্ছে বাংলাদেশের নায়িকাকে নেওয়া হচ্ছে না? অবশ্যই বাংলাদেশের নায়িকাদের অ্যাক্টিং এতটা নিখুঁতভাবে হয় না, অবশ্যই এই কারণেই তো বাইরের দেশ থেকে নেওয়া হচ্ছে, তাই না? কিন্তু বাংলাদেশের শাকিব খান বেস্ট, অনেক সুন্দর, সে আমাদের কি দেখে না, তার সবকিছুই জোস, সবকিছুই জোস।
হ্যাঁ, বেশ অ্যাক্টিং অ্যাক্টিং সবকিছু জোস।
শাকিব খান মানেই আগুন, অল অল অল।
হ্যাঁ, তার হচ্ছে হারলেন স্টোর আসছে, আমরা এখান থেকেও কসমেটিক কেনাকাটা করি, কারণ অথেন্টিক প্রোডাক্ট তিনি।
এবং শাকিব খানের ব্র্যান্ড হারল্যান্ড, এটা একদম অস্থির।
হ্যাঁ,
শাকিব খানের সবকিছুই উড়াধুরা।
এমনকি আমরা এক হাজার টাকা প্রাইস মানি ব্যাক পেয়েছি,
আমরা এত কিছু বুঝি না, আমরা এখন একটা টিকিটের জন্য আসছি, আমরা তো একটা
জি,
আমরা টিকিট
টিকিট চাই,
আমরা কেন টিকিট পাচ্ছি না,
পাচ্ছি না।
আমরা অনেক দূর থেকে আসছি।
এটাই আমাদের প্রবলেম।
জি জি, শাকিব খানের
অবশ্যই দুইবার আসছি, প্রবলেম নাই, আরো দুইবার আসবো, তবুও তুফান মুভি দেখবো।
আচ্ছা, আপনার আপনারা কি করেন?
হুম, আমরা হচ্ছে পড়াশোনা করি, স্টুডেন্ট।
আমরা পড়াশোনা করি
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আমরা এই যে এদিকে মানিকগঞ্জ থেকে আসছি, ওইদিকে ধামরাই থেকে, ধামরাই।
ধামরাই থেকে, কোহিনূর গেট।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে? শাকিব খান।
হুম, অবশ্যই
শাকিব খান, বাংলাদেশের শাকিব খান এবং বলিউডের এস আর কে।
বাংলাদেশের ভিতরে শাকিব খান।
শাহরুখ খান।
শাহরুখ খান।
আপনারাও বাংলাদেশে শাকিব খান?
শাকিব খান, হ্যাঁ।
শাকিব খান।
আচ্ছা, শাকিব খান যে এই যে অপু বিশ্বাস, বুবলি, এখন তো দুইজনের একজনও তার সাথে সম্পর্ক নাই। আপনারা আপনারা যেভাবে শাকিব খানের ভক্ত দেখতেছি, এখন যদি মনে করেন আপনাদের প্রস্তাব আসে শাকিব খানের সাথে বিয়ার প্রস্তাব, আপনারা করবেন কিনা?
না না না, এটা কোনো ইম্পসিবল, ইম্পসিবল।
অবশ্যই না, অবশ্যই না, কারণ আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, এই ব্যাপারটা স্কিপ। অবশ্যই না।
আসলে শাকিব খান এটা এটা পুরোটাই তার হচ্ছে পার্সোনালিটি ম্যাটার, তো এটা আমাদের না বলাই উচিত, কারণ যেহেতু তার একটা হ্যাঁ পার্সোনালিটি লাইফ আছে, উচিত না।
অবশ্য প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, এটাতে আমাদের ইন্টারফেয়ার করা কারোই উচিত না। তার পার্সোনাল লাইফ নিয়ে সে থাকুক, এটাতে আমাদের কারো ইন্টারফেয়ার করা উচিত না। সো আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
তাকে আমরা ভালোবাসি, তার হচ্ছে অ্যাক্টিং, তার এই যে মিডিয়া জগতে যে এত সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিয়েছে, যার কারণে আমাদের আসে আসলে এই তুফান মুভি দেখার জন্য আসা।
আচ্ছা, এই যে তিন দিন আসলেন টিকিট পেলেন না, আজকেও কি পাবেন কিনা?
হ্যাঁ, না না, আজকে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আজকে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ রাত হয়ে গেলে আম্মু বকবে। আমরা সেই আড়াইটা বাজে বাসা থেকে বের হয়েছি, এতক্ষণ থাকা পসিবল না আমাদের পক্ষে।
ওকে, thank you, ধন্যবাদ।
Okay, thank you.
Thank you.